ওহে অভিমানী বন্ধু, তুমি হয়তো জানো না আমার প্রতিটি ভাবনায় তোমার স্মৃতিগুলো বারংবার ইশারায় উঁকি মারে। নিস্তব্ধতায় বসে রই, অনুভবে তোমায় যে আমার মনে পড়ে। ওহে অভিমানী বন্ধু, তুমি তো হলে আমার পথ চলার সঙ্গী, হৃদয়ের স্পন্দন। তুমি তো হলে আমার আশার আলো, ভাবনার কারণ। অভিমানী বন্ধু, তুমি আজ সামান্য কারণে করেছ অভিমান। একাকিত্বে আমার সময় কেটে যায়, মনের অগোচরে কাঁদে প্রাণ। মনে পড়ে আজ সেই পরন্ত বিকেলে হাতে হাত রেখে পথ চলার কথা। হৃদয়ের অন্তরালে প্রাণ কাঁদে, অন্তরে লাগে ব্যথা। মনে পড়ে আজ সেই জ্যোৎস্না রাত্রিতে কাছাকাছি বসে গল্পের কথা। নির্জনে পাশাপাশি বসেছিলাম, দুজনের চারপাশে ছিল নিস্তব্ধতা। অভিমানী বন্ধু, তুমি আজ সামান্য কথায় করেছ অভিমান। মৌনতায় বসে রই, মনের অগোচরে কাঁদে প্রাণ। ওহে অভিমানী বন্ধু, নিস্তব্ধতায় বসে আজ ভালোবাসার রং তুলিতে তোমারই ছবি আঁকি। তোমার ফেরার অপেক্ষায় পথপানে চেয়ে চেয়ে থাকি। আমার শূন্য হৃদয় পড়ে রইল, প্রতীক্ষার হলো অবসান। অবশেষে বেলা ফুরল, আশাভঙ্গের বেদনায় কষ্টাগত হলো প্রাণ।